সিলেটের কোথায় পাওয়া যাবে শীতের সোয়েটার? বিভিন্ন ধরনের sweater, long sweater, short sweater, ভারী সোয়েটার, পাতলা সোয়েটার, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের এবং বয়স্কদের সব ধরনের, সব ভালো কোয়ালিটির, ভালো মানের সোয়েটার আপনারা কোথায় পেয়ে যাবেন? চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাব আমি সেই জায়গাতে। তো আমি চলে এসেছি সিলেটের জিন্দাবাজার পয়েন্টের টপ 10 মার্কেটে, যেখানে চারতলা বিশিষ্ট মার্কেট করছে। সেখানে আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন। ওনারা সব ধরনের প্রোডাক্টই রেখে থাকে। আপনারা একটা মার্কেটে গেলে সব ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো চলুন আমার সাথে, আজকে আপনাদেরকে দেখাবো শীতের পোশাকগুলো। শীতের পোশাক আমাদের সবারই আছে, কিন্তু তাও আমরা প্রতি বছর নিজের জন্য কিছু না কিছু কিনে থাকি। যারা জব করেন বা যারা শৌখিন মানুষ, তারা তো অবভিয়াসলি কিনেন। তো যাদের মানে প্রত্যেক বছর নতুন নতুন মডেল আসে, নতুন নতুন ডিজাইন আসে, সবাই মোটামুটি চায় নিজের কাছে নিজের পছন্দ অনুযায়ী নতুন ডিজাইনের আপডেট কিছু পরার জন্য। তো আপনারা যদি আপডেট সোয়েটার চান, তাহলে আপনারা চলে যেতে পারেন সিলেটের টপ 10 মার্কেটের দোতলায়। দোতলায় মেয়েদের আর তিনতলায় হচ্ছে গিয়ে ছেলেদের জন্য পাওয়া যায়। সব ধরনের একদম শীতের শল পাবেন, সোয়েটার পাবেন, মাফলার পাবেন, মোজা পাবেন, এভরিথিং। আপনাদের মনে যদি হয় যে আমার এটা কিনছি তো এটা দরকার, আরেকটা মার্কেটে যেতে হবে, ওরকম দৌড়াদৌড়ি করার কিছু নেই, ওইখানেই পাবেন। আর এমন না যে খুব বেশি দাম, খুবই রিজনেবল প্রাইসে আপনারা এখানে পেয়ে যাবেন। আমি আপনাদের এখন যে সোয়েটারগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে লং সোয়েটার, একদম হাঁটু পর্যন্ত। আর ফার্স্টে যেগুলো দেখিয়েছি সেগুলো হচ্ছে কি শর্ট সোয়েটার। তো আমার সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝবেন যে এই মার্কেটে আপনি কি কি ধরনের প্রোডাক্ট এসে পারচেজ করতে পারবেন। টপ 10-এ আসলে আমার মতো আপনারাও অবাক হবেন যে এখানে এত ডিজাইনের সোয়েটার পাওয়া যায়। শুধু মেয়েদের না, ছেলেদের, বাচ্চাদের, সবারই অনেক ধরনের সোয়েটার, বিভিন্ন ডিজাইনের, আপডেট ডিজাইনের। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে উপকৃত মনে হয়, তাহলে অবশ্যই আমার ভিডিও দেখে একটা লাইক করবেন, কারণ একটা ভিডিও মেক করতে অনেক কষ্ট। আপনারা ভিউ করে যান, কিন্তু একটা লাইক করেন না, একটা কমেন্ট করেন না। একটা লাইক কমেন্ট করলে কি হবে বলেন? একটা লাইক কমেন্টে কি আমি অনেক ধনী হয়ে যাব? লাইক কমেন্ট দেখলে ভালো লাগে যে নিজের পরিশ্রমটা হয়তো আপনাদের কাছে ভালো লেগেছে, তাই না? তো আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আশা করি ভালো লাগবে। আমি কোনো অযৌক্তিক ভিডিও খুবই কম দিই, যেগুলো আপনাদের কাজে লাগবে ওই ধরনের ভিডিও মেক করে থাকি। আর আমার এই ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, দয়া করে আমার ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যদি পাশে থাকতে চান, যদি এই ধরনের আরও ভিডিও চান, আমি নিজেকে আরও সাপোর্টেড মনে করব যদি আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। আপনারা আমার পাশে থাকবেন আমি আশা করি। মানুষ মানুষের জন্যই, একজন একটা কাজ আরম্ভ করলে একজন সাপোর্ট করবে। সবাই এরকম হলে হয়তো বা আমাদের দেশের অবস্থা আজ এরকম হতো না। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন।
এখন নিয়ে এসেছি আপনাদের ছেলেদের সেকশনে। এতক্ষণ আমি ছেলেদের সেকশনে কালেকশন দেখাতেছিলাম। তো এখানে বিভিন্ন ধরনের ছেলেদের টি শার্ট পাওয়া যায়, লং হাতা টি শার্ট, শর্ট হাতের টি শার্ট, হুডি, সোয়েটার, ভারী জ্যাকেট, মাফলার, মোজা, বিভিন্ন ধরনের জিনিস। আর এখানে ছেলেদের হুডিগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা যারা আপুরা আছেন, ভাইয়াদেরকে গিফট করতে চান, এখানে এসে দেখে পছন্দ মতো হুডি, সোয়েটার, জ্যাকেট এগুলো কিনে পারচেজ করে গিফট করতে পারেন। আশা করি ওনাদের খুব পছন্দ হবে। আর টপ টেনের স্টাফদের কথা কিছু বলি। টপ টেনের স্টাফ ছেলেমেয়েরা যারা আছেন, ওনাদের ব্যবহার খুবই ভালো। ওনারা প্রত্যেকটা কাস্টমারের সাথে খুবই ভালো ব্যবহার করে। আমি এখানে সিলেটে যখনই টপ টেন গ্রুপ লিমিটেডটা এসে স্টে করছে, ওনাদের বিজনেসটা স্টার্ট করছে, তখন থেকেই ওনাদের কাছে আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্র পারচেস করে থাকি, যাই সবসময় রেগুলারই। তো ওনাদের এখানে আবার মেম্বারশিপ কার্ড পাওয়া যায়। মেম্বারশিপ হলে আপনাকে প্রত্যেকটা প্রোডাক্টে 5% করে ডিসকাউন্ট দেবে। তো আপনার এখান থেকে পারচেস করলে অথবা 5000 টাকার উপরে পারচেস করলে আপনাকে মেম্বারশিপ কার্ড দেবে। তো এখানে এসে আপনারা ঘুরে যেতে পারেন, যদি কিছু নাও মনে হয়, নাও কিনেন, তাও ঘুরে যান, দেখেন যে আমি ভিডিও দিয়েছি, আমার ভিডিও অনুযায়ী সত্যি কি এখানে এত ভালো মানের, ভালো কোয়ালিটির, ডিজাইনের সুন্দর আপডেট জিনিস পাওয়া যায় কিনা। আপনারা আসেন, এসে দেখে যান। আর আমি তো চারতলা আপনাদেরকে দেখাইনি। চারতলা বিশাল বড় শোরুম, ওইখানে আপনি সব ধরনের শু পাবেন, বাইরের, থাইল্যান্ডের, চায়নার, বাংলাদেশের বিভিন্ন <clears throat> ব্র্যান্ডের শু পেয়ে যাবেন। তো আসেন, এসে দেখে পছন্দ করে কিনে নিয়ে যান। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, তাহলে আমার পাশে থেকে আমাকে সাহায্য করবেন। বাই।